সিলেটে সিলেট আবহাওয়া অফিসে গণহত্যা করা হয় উনিশশো একাত্তর সালে। শাহী ঈদগার পাশের টিলায় লাগলে পায়ে ধুলি, হয়তো পাবে দেখতে তুমি নয়টি মাথার খুলি। শহীদরা সব কর্মজীবী, অফিস ছিল হাওয়ার, দেশটা স্বাধীন হোক কেবলই এটা ছিল চাওয়ার। টিলার উপর সবুজ বরণ একটু ঘাসের মাঠে, নয়টি লোকের একাত্তরে দিন সেখানে কাটে। দেশের মাটি ডাক দিয়েছে রক্ত দেবে নাকি, পাশের টিলায় ক্যাম্পে আছে বজ্জাতের ওই পাখি। পাক হানাদের মারতে তখন মুক্তি ঘেরাও করে, মুক্ত স্বাধীন করতে সিলেট রক্ত তাদের ঝরে। বলেছিলাম টিলার উপর নয়টি লোকের বাস, পাক হানারা এক কাতারে করল সেদিন লাশ। উনিশশো একাত্তর সালের পাঁচ এপ্রিল এক টিলা থেকে আরেক টিলায় প্রচন্ড গোলাগুলি শুরু হয়। গোলাগুলি বন্ধ হয়ে যাওয়ার এক পর্যায়ে পাক হানারা শাহী ঈদগাহ রাস্তা দিয়ে চলে আসে আবহাওয়া অফিস এলাকায়। তারা টিলার চারদিক ঘিরে ফেলে। তাদের ধারণা টিলার উপরে মুক্তিসেনারা আছে। টিলার উপরে উঠে মুক্তিযোদ্ধাদের হন্য হয়ে খুঁজতে থাকে পাক হানাদের দল। তখন অফিসে দায়িত্বরত ছিলেন নয় কর্মকর্তা কর্মচারী। মুক্তিযোদ্ধাদের চলে যাওয়ার কথা বুঝতে পেরে পাকিস্তানিদের মাথা ক্রোধ চেপে ওঠে। নয় কর্মকর্তা কর্মচারীকে তারা বাইরে নিয়ে আসে। লাইনে দাঁড় করিয়ে নির্বিচারে গুলি চালায় হায়নার দল। বুলেটের আঘাতে ক্ষতবিক্ষত হয়ে ওঠে নিরপরাধ এ নয় আবহাওয়া কর্মকর্তা কর্মচারীদের দেহ। মাটিতে লুটিয়ে পড়ে নয়টি প্রাণ। পাকিস্তানি সৈন্যদের গুলিতে নিহতরা হলেন আবহাওয়া অফিসের এসও আব্দুস সবুর, আমিনুল হক, পর্যবেক্ষক আনোয়ার হোসেন, আবু তাহের গ্রেড এক, mechanic Jamal Hossain, B M Mumtaz Uddin, office peon Aklim Uddin, নৈশ প্রহরী রেনু মিয়া এবং বাবুর্চি আকদ্দুস আলী। এমন করুণ গণহত্যার ইতিহাস আমাদের সকলের জানা উচিত।